নবী হজরতে ইব্রাহিম এবং হজরতে ইয়াকুব দুইজন তার সন্তানদের কসিয়ত করে গিয়েছিলেন আল্লাহ রব্বুল আলামিন সেটাও সূরাতুল বাকারার প্রথম নাম্বার পারার ১৯ নাম্বার পৃষ্ঠার শেষের দিকে আল্লাহ বলেন

যে আমাদের যাদের সন্তান আছে আমরা তো মৃত্যুর সময় আমার সন্তান যেন এই আয়াতের তফসিল বলতেছি মানুষ যখন মারা যায় মারা যাওয়ার সময় সন্তানকে এমন কিছু দিয়ে যেতে চায় যা সন্তানের জন্য সবচাইতে বড় দামি হয় ঠিক কিনা ঠিক তেমনি ভাবে ইব্রাহিম এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন মৃত্যুবরণ করার আগে তাদের সন্তানদের কসিয়ত করলেন ওয়া ওয়াসা বিহা ইব্রাহিম বনীহি ওয়া ইয়া쿱 তাদের সন্তানকে বললেন ইয়া বানিয়া হে আমার সন্তানরা ইন্নাল্লাহ হস্থফা লাকুমুদ্দিন তোমরা দিন এবং ধর্মের উপর অবিচল থাকবা এই দিন কি কালকে রাতের পরে আসবে সেই দিন কোন দিন ধর্ম তোমরা ধর্মের উপর ভাবে চল থাকবা বলে একটা নতুন না ইল্লাহ আং তুম মুসলিমন কিন্তু মুসলমান না হয়ে মৃত্যু বরণ করো না এই উপদেশটা হলো কোন সময়ের যখন বাবা পৃথিবী থেকে বিদায় নিয়ে। তাই এটার অনেক দাম আছে না নাই ভিতরে ব্যাখ্যা করার জন্য ঢুকতে পারতেছি না তিন নাম্বার মুসলমানের দফা কর্মসূচির তিন নাম্বার কর্মসূচি হলো উসила তালাশ করতে হবে উসила আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মায়েদার ছয় নাম্বার পারা 12 নাম্বার পৃষ্ঠা 32 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাআল্লাকুম তুফলিহুন আল্লাহু রাব্বুল আলামিন বলেন ওহে ईमानদারেরা যারা ইমানের দাবি করো আমি আল্লাহু রাব্বুল আলামিনকে ভয় করো আর আমি আল্লাহর নৈকট্য অর্জনের জন্য উসীলা তালাশ কর সান্নিধ্য খোঁজ বা একটা মাধ্যম খোঁজ আমরা এই অনেকেই এই মাধ্যমটাকে বানায়া ফেলছি নিদের স্বার্থের দিকে কেউ নেই পীর মুড়িদের দিকে কে উনি বাবার দরবারের দিকে যে নামাজ রোযার দরকার নেই শুধু মাত্র বাবারে উসিলা বানাইলাম নামাজ রোযার খবর নাই মসজিদ মাদ্রাসায় দান করলাম নামাজ রোযার খবর নাই মসজিদে কার্পেট কিনে দিলাম আর মনে করতেছি এই উসিলায় আল্লাহ নারে माफ করবে খুব ভালো করে বুঝবেন তাফসির ফি জিলালিল কোরআন থেকে বলছি এই উসিলা শব্দের তিনটি অর্থ ওই তফসিরের মধ্যে পাওয়া যায় এক নাম্বারে উসিলা শব্দের অর্থ হলো নেক কাজ কোন কাজ নেক কাজ ভালো কাজ এই নেক কাজটা কি কাজ যে নিজে ভালো কাজ করতে হবে এবং অন্যকে ভালো কাজের জন্য রাস্তা তৈরি করে দিতে হবে উসিলা শব্দের দুই নাম্বার অর্থ হলো কোরআন কোরআন শুধুমাত্র শুধু অনেকে আমরা নিজেই পড়তে জানি তাই কোরআন নিজেকে ফরা শিখতে হবে এটা প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ কোরআন নিজেকে সহি শুদ্ধ করে ফরা শিখতে হবে দুই নাম্বার শুধু শিখলেই হবে না এই কোরআন যাতে করে আমার রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটা জায়গায় জায়গায় এই কোরআনের আইন বাস্তবায়িত হয় এর জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে লাগলে দল করতে হবে লাগলে ভোট দিতে হবে তারপরেও আল্লাহ এই কালাম আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করার নামই হলো শিলা তিন নাম্বার উসিলা শব্দের অর্থ হলো সম্মান বড় আফসোসের বিষয় রসুলের আজ আমাদের মধ্যে এমন মানুষ আছে মুসলমানের ঘরে জন্ম নাম শুনলে বোঝা যায় কোনো না কোনো সাহাবির নামের সাথে মিল আছে বা কোনো নবীর নামের সাথে মিল আছে কিন্তু দেখা যায় ওই লোকটা রসুলকে এমনভাবে কটুক্তি করে এবং রসুলকে যারা কটুক্তি করে যারা ব্যঙ্গচিত্র করে ওই মানুষটা তাদেরকে বাহবা জানায় বরং যারা রসুলের পক্ষ হয়ে কথা বলে আল্লাহ তার রসুলকে গালি দেওয়ার কারণে যারা রসুলের পক্ষ নেয় ওই মানুষটা অনেকেই আছে তাদেরকে ভালোবাসে না না নাই। বায়নামার এই বাংলাদেশের মধ্যে নাম করা ছিল নাস্তিক تسلیমা নাসরিন এই تسلیমা নাসরিন যখন এই বাংলাদেশ থেকে বিদায় নেয় নেওয়ার আগে এই تسلیমা নাসরিনের পক্ষ হয় কোন নাস্তিক কলম ধরার মতো সাহস পায় নাই কিন্তু আজ দেখা যায় যে বহু নাস্তিক বাংলাদেশের মধ্যে আবির্ভূত হইল এগুলো আসল কই থেকে এর সহজ কথা হলো এর অনেক আলোচনার মূল সামারি সারমর্ম হলো এই আজ আমাদের মা বোনরা ব্যাপার চলার কারণে তাদের ঘর থেকে আজ সন্তানগুলো গুলো ভালো আসে না যদিও মুসলমানের সন্তান যদিও আল্লাহর কালাম এই যে আপনারা দেখছেন কিছুক্ষণ আগে বিবাহের খব্বা দিছে আল্লাহর কালাম ফরাইলো যদিও তারা বিবাহের সময় আল্লাহ তার রসুনকে সাক্ষী রাখলো কিন্তু তাদের এই বেপরদায় চলার কারণে ইসলাম না মানার কারণে তাদের ভেতর থেকে আল্লাহ এমন বান্দা বের করতেছে যারা এখন ইসলাম দিক বড় আফসোসের বিষয় কিছুদিন আগে আমি এখান থেকে দেখলাম কিছু আল্লাহর বান্দি যাচ্ছে স্কুলের ছাত্রী পর তিন চারজনের পিছন থেকে দেখছি প্রত্যেকের মাথার কাপড় সারা চুলগুলো দেখা যায় তখন আমার মনে হইল হাই রে রসুলের তো হাদিস এই যে যতটা চুল দেখা যায় প্রত্যেকটা সুল এক একটা সাফ হয়ে তার মাথার মধ্যে কামড়িয়ে ধরে রাখছে তার খবরই নাই বড় আফসোসের বিষয় পটুয়াখালীর একটা ভিডিও দেখলাম আপনারা এটা বাদে দিলাম সেখানে দেখলাম প্রায় ফাইভ বা সিক্স এর একটা বাচ্চা ছেলে খুব বেশি একটা বড় না এই ছেলে স্টেজে উঠে গানের সাথে নাচতেছে মা মাতার মধ্যে গায়ের মধ্যে বোরকা পরে ওই জায়গায় ছেলের সাথে তাল মিলিয়ে নাচতেছে আর ছেলেকে উৎসাহ দিতেছে যে বাবা এমনি এমনি নাচো তোমার নাচটা সুন্দর হইতেছে আর একটু ভালো করে নাচে বলেন তো যেই আল্লাহর বান্দি মাথায় কাপড় দিল গায়ে বোরকা দিল এটা হিন্দু না মুসলমান এখন গায় গায়ে লাগতেছে ও আমার তো কিছু করার নেই রে ভাই কারণ অপারেশন যে ডাক্তার করে সে তো কাটবেই সে তো সিরবেই ভিতর থেকে তো বের করবেই এক ডাক্তারের কাছে আপনি গেছেন দেখলেন ফোরা হয়েছে ডাক্তার দেখলো ফোরা হয়েছে আপনার ফোরা হয়েছে এই জায়গায় এখানে ধরলে ব্যথা করে হয় কি হয় না এখন ডাক্তার চিন্তা করলো খাইছে তো ওর যেহেতু ফোড়া হয়েছে ধরলে কান্নাকাটি করে থাক অপারেশনের দরকার নাই উপরে একটু মলম লাগিয়ে দিলাম ব্যান্ডেজ করে দিলাম যান বাড়িতে যান ভালো হয়ে যাবেন বলেন তো এই ফোরা কখনো সারবে না কোনো ভিতর থেকে পচে গলে আরও মারাত্মক আকার ধারণ করবে আর আরেক ডাক্তারের কাছে গেল সে কেটে ভিতর থেকে পয়জনটা বের করলো কিন্তু যখন পয়জনটা বের করতেছে তখন ওই বান্দা চিৎকার দিতেছে ডাক্তারকে দুই হাতে ঘুষি দিতেছে পা সুরতেছে মানে ব্যথায় আর ডাক্তার যদি চিন্তা করলো ও তো অনেক ব্যথা পাইতেছে থাক সেরে দিই উপশনের দরকার নাই এটা কি ওই রোগীর জন্য ভালো হবে না খারাপ হবে ঠিক তেমনি ভাবে আমি তো পারি মিঠা ওয়াজ শুনাইতাম শূন্যতের ওয়াজ এই কারণে তো দেখা যায় মসজিদ ঢুকলে মুসল্লিদের নামাজের মধ্যে কুচু কুচু নাই এক সময় মানুষগুলো আমি অনেক ছোট ছিলাম শুনছি যে বাহিরে যদি বিচার আসার হইতো তখন বলতো তুই মসজিদে যায় কথাটা বলবি তুই হাসা কস না মিসা কস মানে মসজিদকে সাক্ষী বানাইতো ওই লোকটা নামাজ পড়ুক আর না পড়ুক সে মসজিদে যাইতে ভয় পাইতো যে না মসজিদে যায় মিথ্যা কথা বলা যাবে না এরকম একটা যুগ গেছে না নাই কিন্তু এখন মসজিদে দাঁড়ায়া অহর অহর টাটকা মিথ্যা কথা বলতেছে এর কারণ কি ওই জামুদের ভিতরে ভেজাল এমন ভাবে ঢুকছে এটা আল্লাহর ঘর না নবীর ঘর এটা আমি কার সামনে দাঁড়িয়ে আছি এই অনুভূতিটা পর্যন্ত আমরা হারিয়ে ফেলছি এই কারণে বলছে উসিলা ধরতে হবে কোরআনকে উসিলা শব্দের ব্যাখ্যা বলছিলাম কোরআন এই কোরআনকে আপনি যখন ধরবেন আপনার জীবনটা সুন্দর হয়ে যাবে শব্দের নাম্বার অর্থ তিন রসুলের সম্মান আমাদের জাতীয় কবি নজরুল একটা কথা বলছিলেন বিশ্ব নবীর অপমানে তরু মন মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশ্ম আজ আমার চোখের সামনে যেই রসুলের সাফাত না পেলে আমি জান্নাতে যেতে পারবো না যেই রসুলকে আমি কবরে শোহনের পরেই দেখানো হবে মানাহাদ আর রসুল এই ব্যক্তিটাকে ওই রসুলকে ব্যঙ্গচিত্র করা হচ্ছে ওই রসুলের আনি তো ইসলাম আনি তো ধর্ম আমার চোখের সামনে মাটির সাথে মিশে যাচ্ছে আর আমি বসে বসে দেখতেছি ভাইরা আমার তাই কেউ যদি আল্লাহ রব্বুল আলমিন বলেন যে এই বান্দা মৌমিন হবে তার জীবনের তিন নাম্বার দফা তিন নাম্বার কর্মসূচি হবে ওই বান্দা উসিলা তালাশ করবে আল্লাহ হরনয় তালাশ করবে এই ন্যাকামলের মাধ্যমে আল্লাহ হরণয় তালাশ করবে কোরআনের আলোচনার মাধ্যমে আল্লাহ হরনয় তালাশ করবে রসুলের সম্মান রক্ষার মাধ্যমে আল্লাহরব গোলা আলামিন বলেন তোমরা উসিলা কিসে তালাস করো শোনো অজু ফি সীলা আল্লা কুন্ত ফলে আগুল বান্দাদ তুমি তো সফল হতে চাও তুমি তো আমি আল্লাহর সান্নিধ্য পেতে চাও তাহলে তুমি জিহাদের মাধ্যমে তুমি আমার নিকটবর্তী হও তখনই তুমি সফল কাম হইবা তফসির কারকগণ উল্লেখ্য করেন এই জিহাদ দ্বারা আল্লাহ বুঝাইছেন তরবারি হাতে নিয়ে পিস্তল হাতে নিয়ে সাহাব আজমাইন যেমন যুদ্ধ করছে এখন তো সেই জিহাদ নেই এখন জিহাদ হলো যেখানেই অন্যায় সেখানেই প্রতিবাদ যেখানেই দুর্নীতি সেখানেই প্রতিবাদ এর নামই হলো জিহাদ ঠিক না সম্মানিত উপস্থিতি তাই মুমিনের কয়ে দফা কর্মসূচির কথা বলছিলাম মনে আছে কয়ে দফা সাত দফা তার মধ্যে কয়টা গেছে তিনটা গেছে মা আশাল্লাহ আমার সরোতরা দিয়ে আমার চাই তো বড় একটি আল্লাহ কবুল করো আমিন চতুর্থ নাম্বার কর্মসূচি হলো সদা সত্য কথা বলতে হবে আজ আমাদের সত্য কথার দুর্ভিক্ষ চলছে সত্য কথা আমাদের মুখ থেকে বেরি হচ্ছে না শুধু ঘুরাইয়া ফুরাইয়া বিভিন্ন ধরনের কথা বলতেছি কিন্তু আল্লাহ বলেন কি যদি আয়াতের আপনারা তো অনেক অর্থ বুঝেন না আয়াতের দিকে যদি লক্ষ্য করেন দেখবেন প্রত্যেকটা আয়াতের শুরুতে আল্লাহ আগে বলছে আমাকে ভয় কর তারপরে সামনে একটা দিক নির্দেশনা দিছেন। কিন্তু আগে বলছে কাকে ভয় করতো আল্লাহকে ভয় করত কারণ আল্লাহকে যদি কোনো বান্দা ভয় করে তাহলে ওই বান্দা দ্বারা কখনো গুনাহের কাজ অপকর্ম হতে পারে না আল্লাহ রব্বুল আলমিন বলেন

মিথ্যা বলবা না যদি বান্দা তুমি সত্য কথা বলতে পারো তাহলে শুনো আমি আল্লাহ তোমাকে দুইটা পুরস্কারে পুরস্কৃত করব নাম্বার ওয়ান ইউসম আমি তোমার আমলটাকে পরিশুদ্ধ করে দিব নাম্বার টু ওম আমি তোমার সকল পাপরাশিগুলোকে ক্ষমা করে দিব তাহলে আমরা এই কর্মসূচিটা নিতে পারব তো সদা সত্য কথা বলবো পারব ইনশাআল্লাহ পঞ্চম নাম্বারের কর্মসূচি যারা সত্যবাদী যারা সত্য কথা বলে যারা সৎ পথে চলে ওই সমস্ত মানুষের সঙ্গী কত হতে হবে নির্দেশিকার আল্লাহরুল আলমিন বলেন যে বান্দা আমি আল্লাহকে ভয় করো আর এই দুনিয়ার মধ্যে যারা সত্যবাদী যারা ভালো মানুষ যারা ভালো লোক তাদের সহচর্যে যাও তাদের অনুসরণ অনুকরণ করো তাদের কাছাকাছি থাকো থাকলে তোমার কি হবে তোমার মধ্যে ইমান শিখার রাস্তা তৈরি হবে তুমি সঠিক আমল নেক আমল তুমি চিনতে পারবে তাহলে দুনিয়াতে ভালো মানুষ কারা সত্যবাদী কারা এক কথায় যদি আমরা উত্তর নিতে চাই সেটা হলো যে যারা কোরআনুল কারিম শিক্ষা করে এবং কোরআনুল কারিম শিখার চেষ্টা করে পাশাপাশি এই কোরআন আল্লাহর জমিনে বাস্তবায়িত হওয়ার জন্য জীবনের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায় ওই মানুষগুলি হলো সত্যবাদ আমরা শুধু একটু জিকির করলাম সকাল বিকাল একটু তসবি তাহালি লাদাই করলাম এরপরে সমাজে নামার পরে আমার আর নমাজেরই নাই ওই মানুষগুলো কখনই সত্যবাদী হতে পারে না আমরা এদিকে লক্ষ্য করি তাই আমাদের মুমিনের কয়েক দফা কর্মসূচি গেছে পাঁচ দফা গেছে মনোযোগ আছে তো আপনাদের ছয় নম্বর কর্মসূচি হলো আমার রসুলের আদর্শকে গ্রহণ করতে হবে আল্লাহরব্দুল আলমিন পবিত্র কোরআনীল করিমের মধ্যে বলেন ইয়া আইয়ো হেল্দিনা আমানু তাকুল্লঙ্ঘ আমিনবি রসুলি ইউআতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইজআল্লাকুম ওয়া ইজআল্লাকুম বিশুনা তামশুনা বি মাসাকিনাকুম আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথম অংশে বসে আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আই আতিউ আর রাসূল অর্থাৎ আল্লাহর রসুলকে তোমরা অনুসরণ করো আজ যদি আমাদের জীবনে

তাই ছয় নম্বর মুমিনের কর্মসূচি আর দফা হবে যে রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্য এবং অনুসরণ করতে হবে যদি আমরা রসুলের আদর্শকে অনুসরণ করবো কীভাবে যদি আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাই আল্লাহর আল্লাহরবুল আমিন নিজেই বলেন রসুল আপনি আপনার এই জানিয়ে দিন যারা আপনাকে অনুসরণ করবে আপনার অনুসরণ করে আপনার আদর্শ বাস্তবায়নের চেষ্টা করবে আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই নিজেই আমি আল্লাহ আমরা সবাই আল্লাহর ভালোবাসা পেতে চাই কি চাই না শুধু আল্লাহ ভালোবাসবেন এখানেই শেষ নয় রসুলের আদর্শ যদি আমরা অনুসরণ করতে পারি আল্লাহ রবুল আলমিনার আমাদেরকে কি দিবেন আল্লাহ শুনাইতেছেন আল্লাহ তো আমাদেরকে ভালোবাসবেন পাশাপাশি আমাদের জীবনের পাপরাশিগুলো রাশিগুলো ক্ষমা করে দিয়ে আমাদের আমল নামার মধ্যে পরিবর্তন করে দিবেন সুবাহান আল্লাহ সপ্তম নাম্বারের কর্মসূচি মনে আছে আমাদের কর্মসূচিগুলো ছেড়ে কর্মসূচি সাত নাম্বার কর্মসূচি হল আল্লাহ রব আল এটাই খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট খেয়াল করবেন এই সাত নাম্বার কর্মসূচিটা হলো আল্লাহ বুঝাইতে চান বান্দা তুমি তো আজ পৃথিবীর মধ্যে খবিরম বেমা তাই আলহ আল্লাহ আবল্লাহরব্দুল্ আল্লাহিন বলেন সুরতুল হাস আঠাইশ নম্বর পারার সাত নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ বলেন ইয়া আইয়ো আল্লাদিন আমানুত্তকুল্ল ওই যে বলছি এই সাত দফা কর্মসূচির প্রত্যেকটা এতের শুরুতে আল্লাহ কে বলছেন আমাকে ভয় করো কাকে ভয় করতে হবে আল্লাহ কে কা সে আল্লাহ বলতেছেন আ মানু তা কুল্ল বান্দামাকে ভয় কর আ মানু তা কুল্ল তুমি একটু চিন্তা কৰ দেখ নাকচুমাকদ্দামা কলিব দিউ ওয়াক্টা কল্ল যে বান্দা তুমি তো আমাকে ভয় করবা পাশাপাশি তুমি একটু প্রত্যেকটা নবস প্রত্যেকটা আত্মা মানি একজন না প্রত্যেকটা মানুষকে আল্লাহ এখানে আলাদা আলাদা করে তাকিদ দিছেন আমাকে আপনাকে ওই থেকে ওই থেকে এইভাবে আলাদা আলাদা করে বলছেন অলতাংজুর নবসুম্মা প্রত্যেকটা আত্মা যেন একটু চিন্তা করে রাতে শুয়ে বালিচের সাথে মাথাটা ঠেকায়া একটু ভাবে যে আমি যে আজকে যদি মারা যাই কালকে সকাল হইতে না হইতেই তো আমাকে কিভাবে ওই গহীর অন্ধকার কবরে মাটির গর্তের মধ্যে আমার সন্তানরা আমার পরিবাররা আমার আহাল পরিবার বর্গের লোকেরা ঢুকিয়ে পা দিয়ে সোটে সোটে এমনভাবে রেখে আসবে যে আমি চিৎকার দিলেও তো কেউ শুনতে পাবে না রেখে যে আসবে সেখানে আমি কি নিয়ে যাব। আল্লাহ বলতেছেন বান্দাধন একটু চিন্তা করে সে আগামী কালের জন্য কি পাঠাইতেছি তফসির মধ্যে আসছে লিগদ শব্দের অর্থ তিনটা বলবো এক অর্থ হলো লিগত শব্দের অর্থ হলো কাল। আমরা তো দেখতে পাই এই যে রাত রাতের পরে আবার দিন আসে এরপরে আবার রাত আবার দিন অতিবাহিত হয় কিন্তু আল্লাহ কেন আগামীকাল এর কথা বললেন যে বাংলা যেন আগামীকালের জন্য একটু চিন্তা করে আগামীকাল তো আমি মারা যাব আল্লাহ কেন বললেন প্রশ্ন জাগে কি জাগে না তফসির আসছে আগামীকালের এক নাম্বার অর্থ হল আপনার আমার জীবনের গোটা চল্লিশ পঞ্চাশ একশো বছরের হায়াত আর পরকালীন জীবনের এক দিনের হায়াতের সমতুল্য না দুই নাম্বার হল আগামীকাল তার আল্লাহ বুঝাইলেন যেমনি ভাবে বান্দা এই রাত রাতের পরে দিন আসবে এটা সত্য এটাকে কেউ ঠেকাতে সময় যদি ভালোবাসা কাজে লাগদো অহংকার সুখের ভালোবাসা কিন্তু চাই না ওয়ান টাইম টিকে না সাইনা সৈদদার বছরে তিনটা যেমন পালডার লাগে এই যাবের ইটিসপিটি সম্পর্ক বলি হয় বছরে তিন বার তিন জনের লগে যায় তাই আর এই ভালোবাসা করে যদি কেউ কখনো কোনো বউকে ভরে আনে তার স্ত্রী হিসেবে মনে রাখবেন অবৈধ সম্পর্ক করার কারণে ওই ঘর থেকে কখনো মুজাদ্দাদ আল ফিসানি এই এইরকম আল্লাহওয়ালা বড় বড় ব্যক্তিরা বের হওয়ার সম্ভব নয় তখন ওদের ঘর থেকে বের হয় বড় বড় নাস্তি আর বলে আল্লাহ যে আছে থাকলে আমাকে একটু আইনা দেখাও তো আল্লাহ যে আছে মরণ তো মানুষ প্রাকৃতিক ভাবে মরতেছে এইভাবে তারা উল্টা পাল্টা অনেকগুলো কথা বলে তা আমি বুঝাতে চাচ্ছি এই আগামী কালকে এই তারিখটা আসতেছে আমাদের অনেক যুবক ভাইয়েরা অনেক পর্দানিশীল অনেক মায়েরা এই পর্দার অন্তরাল থেকে কথাগুলো শুনতেছে তাই এই ভালোবাসা নামে এই জাতীয় কোনো দিবস পালন করা ইসলামে কি হারাম এর বিষয়ের উপরে আরো কথা বলার দরকার ছিল আর সময় হাতে নেই তাই আমরা এক কথায় বুঝে নেই এটা কোনো মোমিন বান্দা করতে পারে না আর এই যুবক ভাইয়েরা বিশেষ করে আপনারা এই থেকে বিরত থাকবেন কারণ আল্লাহর হাবিব বলেন যুবকের একটা শেষ এই পৃথিবীর চাইতেও আল্লাহ রব্বুল আলমিনের কাছে অনেক বড় দামি তাই আপনাদের অনেক দাম আছে যুবকদেরকেই সবাই ডাকে দেখবেন সমাজে একটা সংস্কারমূলক কাজের প্রয়োজন শক্তির প্রয়োজন সেখানেও কাদেরকে ডাকে কে ষাট বছরই মুরব্বীদের না তিরিশ বছর চল্লিশ বছর পঁচিশ বছর বিশ বছর যুবক কাদেরকে যুবকদেরকে এই কারণে আল্লাহ হাদিসের আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলছেন যে যুবকেরই চোখের পানি যৌবন কালেরই এবাদ আল্লাহ রব্বুল আলমিনের কাছে অনেক দামি মুরব্বিদের কথা এখানে বলেন নাই তাই যুবক ভাইয়েরা আপনারা যেমন দামি যেমন সম্মানিত তাই এই সম্মান জীবনটাকে এই বেহায়াপনা দিন নামে এই বেহায়াপনা দিবসকে কেন্দ্র করে বিলিয়ে দিবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান এবং সকলে বলি আমিন আরেকটা আলোচনা করব কষ্ট হয় আপনাদের হুজুরে আসলে ইনশাল্লাহ আমি ছেড়ে দিব হুজুরে আসার সময় হয়ে গেছে কখন আমি আর সব মিলে পাঁচ মিনিট সময় নেব আপনাদের কষ্ট হয় তা আমরা কোথায় যেন ছিলাম মোমিনের সাত দফা কর্মসূচির সপ্তম নাম্বারে ছিলাম এই সপ্তম নাম্বারের আমি ব্যাখ্যা করতেছিলাম লেগদ শব্দের অর্থ হলো আগামীকাল আল্লাহ রব আলী আগামীকাল দ্বারা কি বুঝাইলেন এক নাম্বার অর্থ হলো আগামীকাল দ্বারা বুঝাইলেন আমার হায়াত কম দুই নাম্বার বুঝাইলেন যে আগামীকাল আশাটা যেমন এমন সুনিশ্চিত তৃতীয় নাম্বারে আল্লাহ বুঝাইলেন আগামীকাল বান্দা তুমি যেহেতু যাইবাই সুনিশ্চিত যাইবা তুমি কি নিয়ে যাইবা একটু চিন্তা করো এই আয়াতের মধ্যে আল্লাহ আবার বললেন হত্যাকুল্ল ان الله خبير بما تعملون মুফাশ্রী নিক্রামগণ বলেন একই আয়াতের মধ্যে আল্লাহ অত্যাকুল্য দুইবার কেন বললেন আল্লাহ একবারই তো বলতে পারতেন বান্দা তুমি আমাকে ভয় করো কিন্তু একই আয়াত একই প্রসঙ্গ আল্লাহ অত্যাকুল্য আমি আল্লাহকে ভয় করো এই কথাটি আল্লাহ কেন দুইবার বললেন তারও ব্যাখ্যা মুফাশ্রী নিক্রামগণ লিখেন বান্দাকে আল্লাহ এই অত্যাকুল্য দ্বারা বুঝাইলেন বান্দা তুমি একটু চিন্তা কর তুমি যে আমলটা আগামী দিনের জন্য পরকালের জন্য তুমি পাঠাইতেছ এটা কি চল না অসল তোমার পাঠানো নামাজ তোমার পাঠানো কোরআন তেলোয়াক তোমার রাখা রোজা এটা কি আল্লাহর কাছে চলবে না চলবে না এই বিষয়টি চিন্তা কর আরো সহজে করে বললেই কথাটির অর্থ বুঝবেন আপনাদের এই ডাবের কুল বাজারে এক লোক বাজার করতে গিয়েছে ওই লোক 100 টাকার একটা নোট দোকানদারকে বাজার করার পরে দিল দোকানদার এই নোটটাকে টাকা দিন যাক ইনশাআল্লাহ আমরা আশ্বাস করে দিচ্ছি তাই একটা লোক কুল বাজারে গেল বাজার করার জন্য মনে আছে তো আপনাদের আমাদের প্রধান বক্তা এখানে মধ্যে মানে উপস্থিত আছেন আমরা তাকে এই নোটটাকে উল্টাইয়া বলতেছে নোটটা আপনার চলবে না তখন লোকটা বেহুস হয়ে পড়ে গেল বুঝাবার জন্য বলতেছে চতুর্দিক থেকে মানুষ গলে আসলো যে কি ব্যাপার দোকানদার এই ভালো মানুষটাকে বুঝি আপনি মারছেন তাহলে কেন সে সেন্স লেস হয়ে গেল কারণ কি তখন দোকানদার বললেন আগে ওনাকে হুশ ফিরান আমি কিছু করি নাই ওনার কাছ থেকে শুনবেন যাই হোক লোকটার হুশ ফিরে আসলো তখন দোকানদার বললেন এবার ওই লোকটা বলতেছে যে দেখো ভাই আমি দোকান থেকে মাল ক্রয় করলাম করার পরে যখন একশত টাকার নোট দিলাম ওই দোকানদার নোটটা ঘুরাইয়া ফিরাইয়া দেখিয়া বলল এই টাকাটা চলাবার জন্য টাকাটা আসল হওয়ার জন্য ভিতরে একটা সুতা থাকার দরকার ছিল পুরা টাকার সব কিছু ঠিক আছে শুধুমাত্র একটা সুতা নাই তাই টাকাটা চলবে না তখন আমার মনে পড়ে গেল আমারও তো জীবনের হায়াতের জিন্দিগি নামক একশত টাকার একটা নোট আছে যদি কালকে আমতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন আমারে হায়াতের জিন্দিগিটা যদি খুলে বলেন আল্লাহ বলবেন বান্দা আজকে তোমার আমল নামাটা তুমি নিজেই পড়তে থাকো আমি যদি আমল নামার আমাকে পড়তে দেয় আর ওই যে আমি বলছিলাম মুমিনের সাত দফা কর্মসূচির আর উল্টা শয়তানেরও সাত দফা কর্মসূচি থাকবে শয়তান চায় মানুষকে এক নম্বরে শিরিক করাইতে কারণ শয়তান জানে ইন্না আল্লাহ লা ইগফিরু আই ইউশরকা বিহি ওয়া মা দুনা যালিকা লিমাই আল্লাহ ইচ্ছা করলে বান্দার জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিতে পারেন কিন্তু শিরিকের গুনাহ মাফ করবে না এটা শয়তান জানে কি জানে না তাই সন্তান চায় বান্দাকে দিয়ে সর্বপ্রথম শিরিক করাইতে যখন দেখে বান্দাকে দিয়ে আর শিরিক করাইতে পারে না তখন শয়তান চায় বান্দাকে দিয়ে কুফুরি করতে যখন দেখে কুফুরিও করাইতে পারল না তখন শয়তান চায় বান্দাকে দিয়ে বেদাত করাইতে একটা কথা মনে রাখবেন যে করে বেদাত তার কফালে কখনো জোটে না হেদায়া যখন শয়তান দেখলো বান্দা বেদাতও করে না তখন তাকে দিয়ে শয়তান চায় মিথ্যা কথা বলাইতে বারবার মিথ্যা কথা বলাইতে দেখে যে এটাও শয়তান বান্দাকে দিয়ে পারে না চায় কবিরা গুণা করাইতে সর্বশেষ দেখে এটাও পারে না তখন ভালো আমলের চাইতে একটু সবাব কম হয় এমন আমল বান্দাকে দিয়ে করায় যখন দেখে শয়তান এটাও পারে না সর্বশেষ ওই বান্দাকে শয়তান বিভিন্ন কষ্ট মুসিবতের মধ্যে ফেলে দিয়ে আল্লাহকে গালি দেওয়ার জন্য প্রস্তুত করে ঠিক তেমনি ভাবে বলতেছে আল্লাহ যদি এই খাতাটা খুলে বলেন বান্দা তোর এই জীবনের মধ্যে আমি সিরিকির গুণা দেখতে পাচ্ছি বেদাতের গুনা দেখতে পাচ্ছি কবিরা গুনাহ দেখতে পাচ্ছি সবিরা গুনাহ দেখতে পাচ্ছি ও বান্দা এই সব গুণা দিয়ে তো আমি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না তখন আমার কি উপায় হবে সম্মানিত উপস্থিতি তাই যে সকল কর্মসূচিগুলো আমরা সরাসরি কোরআনুল করিম থেকে শুনলাম আল্লাহ রব্বুল আলমী সর্বপ্রথম আমাকে এবং আমাদের সকলকে এর উপরে যথাযথভাবে আমল করা তৌফিক দান করুন সকলে বলি আমিন ও আকিল দাওয়ান আলী রহমদুলিল্লাহ রবিল আলমিন আসসালাম